তারপরে চায়ের দোকানে একটা বিভৎস কথা শুনলাম, বলে কি শীত কোথায় পড়েছে, শীত তো পড়েইনি, নিম্নচাপটা চলে যাক তারপরে শীত পড়বে, একটা বৃষ্টি হবে তারপরে নাকি আবার শীত পড়বে। এটা কি পড়েছে তাহলে আমি জানি না বাবা। হ্যাঁ কী পড়েছে, একটা অ্যালার্টেশন তো ছিল না, অ্যালার্ট করা ছিল না যে একটা জার আসছে না কি পাঁচ থেকে কত তারিখ অব্দি, এখন তো বোধহয় সেটা তারিখটা বোধহয় ফুরিয়ে যাচ্ছে। হ্যাঁ আমি তো তাই জানি, শৈত্যপ্রবাহ প্রচণ্ডই ঠান্ডা ছিল, কারণ বাইরে বেরোলেও দেখবে রোদের তাপটা না এদিকে গা হাত পা চিরবির করে, কেমন জানি, মানে আরামদায়ক রোদটা না, মাথা যন্ত্রণা করে সকালে কী অবস্থা ছিল। আমার তো খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, জানোই আমার ভালো লাগে না শীতকাল। হ্যাঁ আসলে কি আমরা তো গাঙ্গেয় মসৃণ জায়গার মানুষ, তো আমাদের শীত গরম কোনো কিছুটাই বেশি হলে আমাদের একটু সমস্যা হয়। এখন আমি বলবো যে আমার শীত ভালো লাগে না, কেউ বলবে আমার গরম ভালো লাগে না, দেখবে তার আবার শীতও ভালো লাগে না। খুব একটা শীত হলে তো সেও অসুস্থ হয়ে পড়ছে। যতই বলুক গরমকালে আমরা বলবো যে এমন শীতই হোক না কেন আমরা খুব ভালো থাকি, খুব সুবিধা হয়, আমার কোনো কষ্ট হয় না, না ভীষণই কষ্ট হয়। আবার শীতকালে আসলে বাবা যতই হোক গরম ভালো, গরমে আমরা ভালো থাকি না, মানে কোনো কিছুই আমরা যেটাকে বলা হয় এসে গেছে, যেটাকে বলে চরম ভাবাপন্ন আমরা পেরে উঠি না, কারণ আমরা তো গাঙ্গেয় মসৃণ মৌসুমি জলবায়ু, বুঝেছো তো, মসৃণ জায়গার, যেটা হচ্ছে মৌসুমি মানে সব কিছু মধ্যবর্তী, হুম, যার জন্য আমাদের সবারই কষ্ট। তারপর ওখান থেকে গেলাম মুদি দোকানে, মুদি দোকানে বলে রেখেছিল যেরকম নিয়ে আসলাম, সব কিছু পাইনি, তো ভারী জিনিসটাই পেয়েছি, এই কটা জিনিস এনেছি তাই আমার কত টাকা খরচ হয়েছে, আর লোকে এক বস্তা জিনিস না অল্প কটা টাকার জিনিস, সেটাই হাসাহাসি হচ্ছিল। তারপরে ওখান থেকে দেখছি যে কিসে করে আসা যায়, রুটি দোকানে যে গেছি বসে থাকতে হয়েছে, মানে সবাই রুটি নিচ্ছে, কত রুটি, মানে এক একজনের অর্ডার জানো না তো, মানে কেউ একদিন রুটি নিতে এসে সাথে তিনজন আবার অর্ডার দিয়ে দিয়েছে, হয়তো বাড়িতে রান্নাও করবে না, তরকারি তরকারি বাবা তরকা, কেউ হাফ তরকা, তিনটে রুটি হাফ তরকা, কেউ ডিম মানে ওই আর কি, কেউ এমনি ওই যে আরও যা হয় আর কি, আর যদি কিছু থাক থেকে থাকে, মানে কারুরই তাহলে বলো ঠান্ডা কি আর পড়েনি, তার জন্যই নিচে তিনটে রুটিও নিতে হচ্ছে তাকে, তিনটে, আমি বলছি না রুটি করার কথা, তিনটে রুটি হাফ তরকা নিচ্ছে, হাফ তরকা তিনটে রুটি পরের দিন হয়তো একটুখানি তরকা থেকে যাবে, মুড়ি দিয়ে হবে সকালে বললো। হুম ছেলে পেলে চ্যাংড়া ছেলে পেলে তার মানে সেই মানে বাড়ির লোক বলছে যে আলুটাও ভাজতে পারবো না, বেগুনটাও ভাজতে পারবো না, বাবা তারপরে নেওড়ে খাও রে, বাসন মাজরে বিশাল কষ্ট আছে। হুম তারপরে এই এই ঠান্ডা ঠান্ডাতে কাজের লোকেরও কষ্ট হয়, মানে আমি যে বলবো আমি মাজবো না, আমার বাড়িতে কাজের লোক আছে, কাজের লোকটাও তো সে রক্ত মাংসেরই মানুষ, তারও তো সেই ঠান্ডা, সে বলবে আমার টাকার দরকার নেই, তুমি পার ডে টাকা কেটে নাও, আমি তাও যাবো না, ব্যাপারটা তো একই দাঁড়াচ্ছে না, তখন সে আমাকেই করতে হচ্ছে। সেই জন্য সবাই দেখছি পারলে কিনেই খাচ্ছে, আমি সকালেও দেখেছি খাচ্ছে, আবার নিয়েও যাচ্ছে বাড়ির জন্য। আমিও মাকে বলতে বলতেও বলছি না যে আমি ওরকম করবো কয়েকদিন মা, যেটুকুনি পারো, মানে একদম হোস্টেল টোস্টেলের মতো থাকো, কাজ কম, আবার বলি না, তার নিজের সংসার সে বলবে রাখ, সে না চাইলে কিছু বলা তো যায় না, তার তো আফটার অল সংসারটা। হ্যাঁ বল তুই ওপরে তোর মতো করে কর, সেটা স্বাভাবিক। তার পোটলা পাটলি কোনো কিছু আমি নাড়া দিই না, সে যেভাবে পোটলার মধ্যে মশলাপাতি রাখে, আস্তে আস্তে মশলাপাতি দলা হয়ে যায়, সেই মশলাপাতির দিকে আবার তাকিয়ে বলে মশলাপাতি খারাপ, ঠিক আছে সে ঠিক আছে, আমি আর নাড়া দিই না। অনেকগুলি মশলার বক্স এনে দিয়েছিলাম, কোনো কাজ করেনি। আমি বলেছি ধরবে ফেলে দেবে, ওই যে মেলা থেকে কিনেছি কুড়ি টাকা তিরিশ, যে ক্লিন করতে হবে না, তুমি পরিষ্কার করে ফেলো, মানে ফেলে দাও, আবার নিয়ে আসবো। অনেক আছে না পুটলি পাটলা বেশ পরিষ্কার টরিষ্কার করে বসে বসে আমার মাসিদের দেখতাম একদম সব বোতলগুলি পরিষ্কার করেছে, বাবা আমার মা তো বোধহয় বাবার জন্য করবে না, আমিও করবো না, আমি যেন কম দামের কিনি। অনেক আছে বেশ দাম দিয়ে স্টিলের কিনছে, মেটালের কিনছে, কাচের কিনছে, আমি আমি যত কম দামের হয় কিনবো কিনবো আর use and throw, use and throw. তবে হ্যাঁ কিনবো, আমার মনে হয় একদমই কিনবে না, প্লাস্টিকে প্লাস্টিকে থলি থলি করে রেখে দেবে, আমার আবার সেটা না, কারণ আমি থলিতে জিনিস পাই না, হুম কোনো থলিতে আমি জিনিস পাই না, এই জন্য আমি সব মানে কম দামে কিনে রাখি। মানে ধরো দশটা থালা কিনবো কম দামে প্লাস্টিকের, তার মধ্যে সব মশলাগুলি একটার মধ্যে নিয়ে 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 কাজ করলাম কাজ করলাম করতে করতে হয়তো কম দামি থালা দিয়ে তো ওটা ফেটে গেল, ওই যে ফাইবারের থালা ফেলে দাও, আর একটা থালা নিয়ে নিলাম, হুম এরকম, বুঝেছো তো।
তেমনি প্যাকেটও যে মশলার দোকানের যে আছে ওগুলো কুড়ি পঁচিশ এরকম কোনো ব্যাপার না আমার কাছে। আরে না হলে ছয়টা মাস তো থাকে ভালো, হ্যাঁ ছয়টা মাস বাদে কুড়ি টাকার মানুষ তো দোক্তা খৈনিতে উড়িয়ে দেয়, আমার আবার সেটা বুঝেছে। কিন্তু এক টাকার পঞ্চাশ বছর থাকবে বা পাঁচ বছর থাকবে, দশ বছর থাকবে, দু বছর থাকবে, ও আমি ভাবতে পারি না বাবা, এত পরিষ্কার আমি করতে পারবো না। এই হচ্ছে ব্যাপার। আমার ঘরের টেবিল ফ্যানগুলি যেহেতু বেশি চলে তার জন্য আমি কী দিয়ে ঢেকেছি আর দেখাবো না বাবা, নাইটি দিয়ে ঢেকে রেখেছি। হ্যাঁ, যে নাইটির মুন্ডুটা গিঠু বেঁধে, পাজামা দড়ি দিয়ে গিঠু বেঁধে, তারপর যে ঘাগরার মতো হয়ে থাকে না, ছাতার মতো হয়ে থাকে, যদি ওপরটা এরকম করে মুন্ডু দিয়ে বাঁধো সেই দিয়ে। তাও যদি না পেতাম আমি চালের বস্তা নিয়ে আসতাম, যে সিমেন্টের বস্তাগুলি বড় বড় এখন যে বিভিন্ন কিছু মুদি দোকানের যে বস্তাগুলি থাকে না, রঙিন রঙিন বস্তাগুলো, হুম সিমেন্টের মতো বস্তাগুলো, ওই দিয়ে ঢেকে দিতাম। আমি পনেরো টাকা দিয়ে নিয়ে আসতাম, পনেরো টাকা কুড়ি টাকা দিয়ে। ভাবছো আমি এর জন্য আবার সে কিনবো, ঢাকনি কিনবো, পাগলা নাকি আমি? এই আর কি চলছে বুঝেছো। এই করে আসলাম এখন এসেও তারপর তো মুদি দোকানে গেলাম, তখনও রুটি হয়নি, দাদা বসে রয়েছে। আমি কি গো তুমি করে রাখুনি কাকি, বলে দেখেছো কত রুটি রয়ে যাই হোক বলতে বলতেই হয়ে গেছে। আর রুটি তাপটার মধ্যে বসেছিলাম তো, ওই যে ওনার উনুনের তাপটার মধ্যে ভালো লাগছিল পাগুলি, উনি উনুনে কাজ করে তো, যে রুটিটা ওই করে উনুনে করে, ওনাদের ওখানে উনুন, আর উনুনের তাপটা আসছে মা কালী বলছি উঠে আসতে ইচ্ছে করছে না, কিন্তু তা তো হবে না, ওটার মধ্যে একজন বসে খাবে, মানে সিটটার মধ্যে এখন তো কেউ আসেনি তাই বসেছিলাম। এবার আসা শুরু করেছে, কেউ হয়তো দাঁড়িয়ে খাবে, বসে খাবে, ওটার মধ্যে ঝোল পড়বে, ঝাল পড়বে, একটাই সিট থাকে তো। মাঝে মাঝে আসলে কি ওই সিটটার মধ্যে বসে উনুনের নিচে হাওয়া দেয়, হুম বসে নিচু হয়ে হাওয়া দিল, ওই জন্য একটা সিট হাতের পাশে রেখে দেয়। অনেক সময় ওটার মধ্যে ঠোঙ্গা টোঙ্গাগুলোর বস্তাটাও রেখে দেয়, মানে বন্দাটাও রেখে দেয়, ওই আর কি। <laughs> ওইটা ছিল না কিছু, তার জন্য বসেছিলাম আমি। হুম আর উনুনের তাপটা আসছে মা কালী বলছি কী যে আরাম লাগছে না, মানে আমি তো বলবো মানে পাঁচখানা সোয়েটার পরেও সেই আরাম নেই। ওই মাটির মধ্যে হাতগুলো দিয়ে রেখেছিলাম, মানে উনুনের মাটিটার মধ্যে ভীষণ আরাম লাগছিল। তেতে তেতে ওনার গায়ে কিচ্ছু দেওয়া নেই, ওই যে গরম সারাক্ষণ, পায়ে গরম, হাতে গরম, ওখান দিয়ে তো মানে ঠান্ডাটা লাগে। হাত পা দেখবে যদি তোমার হাতের পাতা পায়ের পাতাটা যদি গরম থাকে না, তোমার শীতটা তো লাগবে না, দেখবে একটা জিনিস ওই আর কি, খুব গরম আর রুটির ধকটা উঠছে সারাক্ষণ গরম গরম। তো ওনাদের জন্য শরীরটা ভালো আছে, ওনাদের কিন্তু শুধু গায়ে মানে শাড়ি টাড়ি পরা, কিন্তু যারা আসছে মুন্ডু মাথা করে পট্টি পরে একদম মানে ইগলু থেকে যেন বেরোচ্ছে, মানে শুধু মুখটা মুখ করে বের করছে শুধু কাছিমের মতো। বললাম না একটু বেরোবো, বেরিয়ে নিয়ে চলে এসেছি। এটা তো আমাদের বাড়িতে আসে, এটা দেখো এটা কি জানি বাচ্চাদের আমল স্প্রে, একটু লাগে মাঝে মাঝে, সন্দেশ নলেন গুড়ের, হ্যাঁ একটার মধ্যে একদম ছাক্কা সন্দেশ বলে না, এরকম পিস পিস বরফি বরফি, হরলিক্স, এটা আমরা সবাই খাই, রুটি তরকারি মানে সবজি, আর কিছু না, মিষ্টি নিয়ে এসে চলে এসেছি দেখো।